আপনারা সর্বপ্রথম একটি ভালো মানের আয়না নেবেন, সর্বপ্রথম একটা ভালো মানের আয়না নেবেন এবং আপনারা কালো একটা কাপড় নেবেন যেন তো কাজটা করার পরে যেন আয়নাটা ঘুরে রাখা যায়। তারপর আপনারা তুলারাশিকে সামনাসামনি বসাবেন অজু অবস্থা, আপনি অজু করে বসবেন। বসার পরে এই আপনারা সর্বপ্রথম আপনার তওবা ইস্তেগফার পড়ে নেবেন, এগারো বার পড়বেন তওবা, তওবা পড়বেন এগারো বার এবং দুরূদ ইব্রাহিম পড়বেন এগারো বার। পড়ার পরে শুধুমাত্র আপনারা এই সূরা ইখলাস, সূরা ইখলাস তিনবার পড়বেন, আয়নাতে একটা ফু দিবেন, আবারও তিনবার পড়বেন, একটা ফু দিবেন, আবারও তিনবার পড়বেন, একটা ফু দিবেন। ইনশাআল্লাহ আপনাদের আয়না রেডি হয়ে গেল, আয়না রেডি হয়ে গেল। তারপর শুধুমাত্র আপনার কাজ হলো সাথে সাথে এই তুলারাশিকে দিয়ে দিবেন, তুলারাশির হাতে আয়না ধরে দিবেন। ইনশাআল্লাহ তুলারাশি আয়নার ভিতরে মক্কেল হুজুর দেখতে পাবে এবং তুলারাশির মাধ্যমে আপনি প্রশ্ন যদি করেন, আপনি যে প্রশ্নগুলো করবেন, যেমন আপনি যদি শুধুমাত্র চুরি তদবির করবেন না, শুধুমাত্র চুরি তদবির করবেন না, অবৈধ তদবির করবেন না, আপনার যে কোনো জায়েজ আপনার কাজ আছে করবেন ইনশাআল্লাহ পারবেন। মক্কেল হুজুর।